শুনছেন ভৌতিক।
ঘটনাটি খুব ছোট, কিন্তু সেদিনের পর থেকে তা আমার জীবনের কয়েকটা কাজকর্ম আমূল পাল্টে যায়। আমি গ্রামের ছেলে, মফস্বল শহরে একটা কলেজে পড়াশোনার জন্য গ্রাম ছেড়ে মফস্বলে চলে আসি। এখানে আমার এক কাকার বাসায় থাকতাম। যাই হোক, ছুটি ফাটা বা বৃহস্পতিবার কলেজ শেষে গ্রামের বাড়িতে চলে যেতাম। একদিন থেকে পরের দিন বিকেলে চলে আসতাম ক্লাস ধরার জন্য। তেমনই করে এক বৃহস্পতিবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হই। কলেজে ব্যবহারিক ক্লাসের কিছু কাজ থাকায় বের হতে একটু দেরি হয়ে যায়। ঠিক 5টার দিকে বাসে উঠি আমি। বাড়ি 1 ঘন্টা রাস্তা। হঠাৎ সবকিছু ঠিকঠাক থাকলে আমি 6টার দিকে গ্রামের রাস্তায় পৌঁছে যাব। বলে রাখা ভালো, তখন শীতকাল ছিল। যারা গ্রামে থাকেন তারা জানেন যে শীতকালে গ্রাম হাটে যাত্রাপালা, নাটক ফাটক বেশি হয়। আমি যখন গিয়ে বাস থেকে নামি তখন সন্ধ্যা হয়ে গেছে। রাতের আলোতে দেখলাম গ্রামের বাজারে শহর থেকে একদল নাট্যকর্মী গেছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতি ছোটবেলা থেকেই আমার বেশ ঝোঁক। অনুষ্ঠান দেখলাম প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাত তখন 8:30 বাজে। আর দেরি করলে মা চিন্তা করবে। এখানে বলে রাখা ভালো, তখন আমাদের গ্রামে মোবাইল তেমন একটা জনপ্রিয় ছিল না। তাই চাইলেও আমি মাকে ফোন করে জানাতে পারছিলাম না যে আমার আসতে একটু দেরি হবে। অজ্ঞাত বাড়ির দিকে রওনা হই। বাজারের সব মানুষই তখন নাটক দেখতে ব্যস্ত। পথে চলতে চলতে লক্ষ্য করলাম প্রায় সব দোকানই বন্ধ করে দোকানিরা গেছে নাটক দেখতে। এমনকি হাঁটার পথে কারো সাথে যাব এমন মানুষও দেখতে পেলাম না। মাথার উপর বিকট থালা আকৃতির চাঁদ। বিসমিল্লাহ বলে হাঁটা দিলাম। আমাদের বাজার থেকে বাড়ি প্রায় মাইল খানেক হবে। হেঁটে যেতে 20 মিনিটের মতো লাগে। আমি নিজের মনে গুনগুন করতে করতে হাঁটতে লাগলাম। মিনিট 5 হেঁটেছি। এমন সময় রাস্তার পাশের ঝোপ থেকে খস খস আওয়াজ পেলাম। প্রথমে ভাবলাম মনের ভুল, পাত্তা না দিয়ে হেঁটে এগোতে লাগলাম। মিনিট খানেক সব চুপচাপ। এরপর আবার রাস্তার পাশে কেমন যেন খস খস শব্দ শুনতে পাচ্ছি।
এবার খানিকটা ভয় পেলাম। রাতের বেলা গ্রামের পথে শেয়াল চলাচল করে, একটা মানুষ পেলে নাকি মাঝে মাঝে আক্রমণ করে বসে। শিয়াল তাড়ানোর জন্য গ্রামের মানুষ টর্চ লাইট, এমনকি আগুন নিয়ে ঘুরে। আমার কাছে তার কিছুই নেই, কি করা যায় ভাবছি। এই অবস্থায় যত সম্ভব মাথা ঠান্ডা রাখতে হয়, সাহস হারানো মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা। মনের সব জোর একত্র করে বললাম, হুর হুর হুস হুস হুস। একটা দুইটা হলো হয়তো গলা শুনে চলে যাবে, এই ভেবে এমন করা। ঝোপের পাশের আওয়াজ থেমে গেল একেবারে। হঠাৎ করে চারপাশে নেমে এলো শুনশান নীরবতা। আমার স্পষ্ট মনে আছে ওই ক্ষণটা। ঝোপের পাশ থেকে সাদা কাপড় পরা একটা মহিলার মতন কে যেন বের হয়ে এলো। তার উচ্চতা সাধারণ মানুষের দ্বিগুণ হবে কমপক্ষে। প্রথমে ভাবলাম চোখে ভুল দেখছি মনে হয়, কিন্তু চেহারার দিকে তাকাতেই মনের ভুল ভেঙে গেল। চাঁদের আলোতে চারপাশ পরিষ্কার দেখা যাচ্ছে। সে আলোয় দেখলাম বীভৎস এক মুখ, চোখের জায়গাটা গর্ত, কিন্তু কোনো মণি নেই। কপালে মাঝখান বরাবর একটা দাগ দগদগে ঘায়ের মতো। সেখান থেকে একটি চোখ ঝলঝল করে তাকিয়ে আছে আমার দিকে। হাতগুলো শরীরের দিকে কেমন যেন বাঁকা হয়ে আছে, অনেকটা পোলিও আক্রান্ত মানুষের মতো। চিকন চিকন হাত। মুখ ঘুরে আমার চোখ আসলো সেই মহিলার পায়ের দিকে। দেখলাম পায়ের পাতা পেছন থেকে বাঁকানো। আমার আর বুঝতে অসুবিধা হলো না যে আমি কিসের পাল্লায় পড়েছি। যেন আমার মনের ভাব বুঝতে পেরেই আমার দিকে তাকিয়ে কুৎসিত একটা হাসি দিল সেই মহিলাটি। এরপর মাথাটা নিচের দিকে দিয়ে পা দিয়ে শরীরটাকে হেঁচড়ে হেঁচড়ে আমার দিকে আসছে। আমার এদিকে ভয়ে দম বন্ধ হয়ে যাওয়ার দশা। প্রাণপণে চেষ্টা করছি সূরা কালাম পড়ার, কারণ মা বলতো এসব আশেপাশে আসলে সূরা পড়তে হয়, সূরা পড়লে এগুলো চলে যায়। কিন্তু বিশ্বাস করুন, অজানা এক ভয়ে আমার তখন বেহুশ হওয়ার অবস্থা। কোন সূরা তো মনে পড়ছেই না, উল্টো চিৎকার করার শক্তি যেন হারিয়ে ফেলেছি। আমি চিৎকার করছি, অথচ মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না। নিজেকে বাঁচানোর কোনো আশাও দেখছিলাম না। মহিলাটা এগিয়ে এসে এক হাতে আমাকে ধরতে নিল।
কিন্তু আমাকে আশ্চর্য করে দিয়ে আমাকে ধরার সাথে সাথে খুদ টাইপের একটা আওয়াজ করে ছিটকে পেছনে গেল। আমি কিছু বুঝতে পেলাম না। দেখলাম মহিলাটা আতঙ্কিত হয়ে আমার গলার কাছের আল্লাহ লেখা তাবিজটির দিকে তাকিয়ে আছে। ঘটনাটা বুঝতে আমার 2 সেকেন্ড সময় লাগলো। বুঝতে পারলাম আল্লাহর নাম দেখে সে আমাকে ধরতে পারছে না। মনে মনে মাকে ধন্যবাদ দিলাম। মা বলতো ছোটবেলায় একবার আমাকে নাকি নিয়ে যাওয়ার জন্য জিন এসেছিল, তারপর থেকে আমার গলায় এই তাবিজটা থাকতো, আমি কখনো খুলতাম না। এই ফাঁকে হঠাৎ দূর থেকে কিছু মানুষের আওয়াজ শোনা গেল। তাকিয়ে দেখলাম হাতে টর্চ লাইট নিয়ে কারা যেন আসছে। আমি লোকগুলোর দিকে দৃষ্টি সরিয়ে আবার মহিলাটির দিকে তাকালাম। দেখি মহিলা আগুনের মতো চোখ করে বলছে, আজ বেঁচে গেলি, দেখি পরে তোকে কে বাঁচায়। সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাই। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা।